আজকে আপনাদের সাথে শেয়ার করব মাওয়া স্টাইলে অথেন্টিকভাবে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি। আর আপনারা যদি আমার রেসিপি ফলো করে হুবহু এই লেজ ভর্তাটি তৈরি করেন, এটা খেতে একদমই মাওয়ার যে লেজ ভর্তাটা আমরা খেয়ে থাকি তেমনই স্বাদ হবে। প্রথমে আমি একটি ইলিশ মাছের লেজ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, হাফ চামচ করে হলুদ, মরিচ ও সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে কিন্তু সরিষার তেলটা দিতে হবে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে। আর মাওয়ায়ও কিন্তু সব কিছু প্রিপেয়ার করা হয় সরিষার তেল দিয়ে। এবার প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়ে ইলিশ মাছের লেজটা দিয়ে চুলার জাল মিডিয়াম রেখে খুব ভালো করে ভেজে নেব। আর মাছটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। তারপরে লেজ থেকে আমি কাঁটাগুলো আলাদা করে নেব। আর এমন সহজ ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি পেঁয়াজ, মরিচ, সামান্য লবণ দিয়ে লেজ ভর্তাটিকে মাখিয়ে নেব। আর শেষে উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে নেব। বাসায় একবার হলেও এই লেজ ভর্তার রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখবেন।